ঈদ পরবর্তী বেড়ানো, বেড়াতে আসা আমার খালার বাড়ি। খুব সুন্দর সবুজ প্রকৃতি, প্রকৃতির মাঝেই খালার বাড়ি। খালার বাড়ির সামনেই পুকুর, পাশে ফসলি ক্ষেত, সবজি ক্ষেত, ধানের ক্ষেত। আর এটাই হচ্ছে আমার খালুর বাড়ি। খুব সুন্দর নিরিবিলি ছিমছাম গোছানো একটা সুন্দর পরিবেশ। খালার বাড়িতে অনেক সুন্দর গাছ আছে মাশাআল্লাহ। লিচু গাছ, লেবু গাছ, আমরুপালি আম গাছ। এই পাশটাতেও অনেক গাছ আছে। আমার খালাতো ভাইরা, হ্যাঁ হ্যাঁ হলো কামরুল,
আমার কাছে দিয়েন।
এই হলো আমার খালাতো ভাই বড়জন নাজমুল, ও কম্পিউটার ইঞ্জিনিয়ার, যার জন্য ওরা খুব সুন্দর পরিকল্পিতভাবে বাড়ি করছে। ওই পাশটায় হলো খামার, গরু পালন করা হয়, মুরগি পালন করা হয়। আর এই হলো আমার ভাগিনা, খালাতো বোনের বড় ছেলে। মামা, সবাইকে একটু হাই বলো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এরকম খোলামেলা গাছে ঘেরা ছায়া নিবিড় সুন্দর পরিবেশে সময় কাটাতে পারলে সবারই ভালো লাগে। ঢাকায় তো আমরা থাকি, একটা বন্দি জীবন যাপন করি। অনেকে ফ্ল্যাট বন্দি, অনেকে অফিসে বন্দি, অনেকে কংক্রিটের দেয়ালের মাঝে বন্দি, কিন্তু গ্রামে এখনও সুন্দর খোলামেলা প্রাকৃতিক পরিবেশ আছে। তো যারাই সময় পান শহরের বন্দি জীবন থেকে একটু মুক্ত বাতাসে আসার জন্য গ্রামে আসবেন, গ্রামের সাথে যোগাযোগ রাখবেন। প্রকৃতির মাঝে থাকলে মানুষ সতেজ থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ সবাইকে। আমার খালুর বাড়ির সবজি ক্ষেত একদম, এগুলো দেশি কাঁচামরিচ না? হ্যাঁ। পাশেই বেগুন গাছ, পাশে পুকুর আছে। এটা হলো ডাঁটা শাক। বেগুন গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন ধরছে। এই পাশে পুঁই শাক এবং ডাঁটা শাক, এগুলো ডাঁটাগুলো বড় হয়েছে। আসলে এখন অনেক কীটনাশক প্রয়োগ করা লাগে, আর নাহলে এই যে পোকা পোকা গাছের পাতা খেয়ে ফেলে।
এটা হলো চাল কুমড়ার ক্ষেত না? মরিচ পেকে যাচ্ছে। গ্রামের সবজি ক্ষেত, প্রকৃতি অনেক সুন্দর। ডাঁটা শাক, শসা গাছটা মনে হয় পোকার আক্রমণ হয়েছে, শসা গাছটা মরে গেছে।
শশা দেখা যাচ্ছে, এই শশা,
হুম, ওই যে শসা গাছে কচি শসা দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহ পাকের বিশেষ রহমত। এই পাশে আবার এগুলো বরবটি লাগানো হয়েছে। শসা, শসা গাছে শসা ধরছে, কিন্তু শসার মধ্যে পোকার আক্রমণ, প্রচুর কীটনাশক দিতে হয়। জলবায়ু পরিবর্তনের কারণে এখন হ্যাঁ ধনে পাতা, অনেক সুন্দর ধনে পাতা।
ধনিয়া পাতা, ধনিয়া পাতা দেখেন।
টমেটো গাছ এখন মরে যাচ্ছে। বিশাল ধানের ক্ষেত, যতদূর যায় শুধু ধানের ক্ষেত।
কাঁচা করে একবারে এদিকে করেন, নামটা করে দেন।
হ্যাঁ, ওদিকে আর না যাই,
এই যে ইয়ে বাঁধা বাঁধাকপি যান, বাঁধাকপি করে নিয়ে আসেন কাছের থেকে।
দেখা যায়। হ্যাঁ, বাঁধাকপি এখনো আছে। হ্যাঁ, এগুলা ঢেঁড়স লাগানো হয়েছে, ঢেঁড়স গাছ উঠতেছে, ঢেঁড়স গাছ। এখনো বাঁধাকপি আছে, শেষ হয়নি বাঁধাকপি। এদিকে আবার ডাঁটা লাগানো হয়েছে। এই যে এদিক দিয়ে হলো জমিতে পানির জন্য পানির নালা, এই নালা দিয়ে পানি যায়, পানি দেওয়া হয় খেতে। সবুজ ধানের ক্ষেত, মাশাআল্লাহ, বিশাল ধানের ক্ষেত, যতদূর চোখ যায় শুধু ধানের ক্ষেত।
ধানের ক্ষেতের পাশেই খালাদের খালার বাড়ি।